কেন প্রতি বছর স্নানযাত্রার পর ভগবান জগন্নাথ দেব পনেরো দিনের জন্য অসুস্থ হয়ে পড়েন? মানা হয় যে ভগবান জগন্নাথের একজন সত্যিকারের ভক্ত ছিল, যার নাম ছিল মাধব দাস। তিনি তার পুরো জীবন ভগবানকে সমর্পণ করে দেন। ভগবান জগন্নাথ তার এই প্রিয় ভক্তকে দেখে খুবই প্রসন্ন হতেন, আর তিনি অনেকবার মাধব দাসকে দর্শনও দিয়েছিলেন। কিন্তু একদিন মাধব দাস অসুস্থ হয়ে পড়েন। তখন স্বয়ং ভগবান নিজের ভক্তের সেবা করেন। যখন মাধব দাস জ্ঞান ফিরে পান, তখন তিনি জগন্নাথ দেবকে জিজ্ঞাসা করেন, প্রভু আপনি তো ত্রিলোকের নাথ, আপনি তো আমার রোগ এক নিমিষেই ঠিক করতে পারতেন, তাহলে আপনাকে আমার সেবা করতে হতো না। তখন ভগবান হাসতে হাসতে উত্তর দেন, মাধব, তুমি যদি এই জন্মে এই কষ্টভোগ না করতে তাহলে তোমাকে পরবর্তী জন্ম নিতে হতো, আর আমি সেটা একদমই চাই না। তোমার এখনো পনেরো দিনের কষ্ট বাকি আছে, আর সেই কষ্ট আমি নিজে নেব। আর এই জন্যই ভগবান আজও পনেরো দিনের জন্য প্রতি বছর অসুস্থ হয়ে পড়েন। জগন্নাথ দেবের বড় বড় গোল চোখের রহস্য কি? বলা হয় যে একবার মাতা রোহিণী দ্বারকায় গিয়েছিলেন, আর সেখানে শ্রীকৃষ্ণ ভগবানের সমস্ত রানীরা মাতা রোহিণীর কাছে বৃন্দাবন লীলার কথা জানতে চান। মাতা রোহিণী বৃন্দাবনের কথা শোনানোর আগে শ্রীকৃষ্ণের ছোট বোন সুভদ্রাকে দরজায় পাহারা দিতে বলে, যাতে শ্রীকৃষ্ণ ও বলরাম এই কথা শুনে না নেয়। মাতা রোহিণীর কাছ থেকে বৃন্দাবন লীলার কথা শুনতে শুনতে সুভদ্রা বিভোর হয়ে যায় এবং সে বুঝতেই পারে না যে কখন তার দুই ভাই তার পাশে বসে মাতা রোহিণীর কথা শুনতে শুরু করেছে। তিন ভাই বোনে বৃন্দাবন লীলার কথা শুনতে শুনতে যেন বৃন্দাবনে হারিয়ে যায়, আর তাদের চোখ বড় ও গোলাকার হয়ে যায়। সেই সময় নারদ মুনি সেখানে উপস্থিত হন আর ভগবানের এই অপরূপ সুন্দর রূপ দেখে মোহিত হয়ে যান। তিনি প্রভুর কাছে অনুরোধ করেন তার এই রূপ যেন সম্পূর্ণ জগৎ সংসার দেখতে পায়। আর ভক্তের ইচ্ছায় ভগবান জগন্নাথ, বলভদ্র ও সুভদ্রার রূপে পুরীর জগন্নাথ মন্দিরে প্রকট হন। বল জয় জগন্নাথ।